দাদি শাশুড়ি নাতির কাছে জীবনে কি চাইছেন জানেন? বলে, নাতি আমাকে একটা বড় অক্ষরের কোরআন শরীফ দিও, যদি কিছু দিতে মন চায় বড় বড় অক্ষরওয়ালা কোরআন শরীফ, যেটা ভালো করে দেখি। কি নেককার আমি জীবনে দেখেছি, জীবনে কোনো পুরুষকে দেখা দেয় নাই পর পুরুষকে। মানুষ ওনাকে খ্যাত বলতো, অসামাজিক বলতো, কিন্তু ওনার মৃত্যু গোটা দুনিয়াকে বেকুব বানিয়ে দিয়েছে। আমি চলে যাব ঢাকা জুমা পড়াইতে বৃহস্পতিবার, গাড়ি স্টার্ট দিয়েছি, আমার শ্বশুর আব্বা ফোন দিয়েছে, আম্মার অবস্থা খারাপ, একটু চলে আসো। চলে গেলাম গোপালঘাটা, আমার শ্বশুর বাড়ি ফটিকছড়ি। হাদিসে পাকে আছে, জুমার দিন যার রূহ কবজ হবে তার কবরের আযাব মাপ। অপেক্ষায় আছি, সারা রাত সবাই বসে আছি, কেউ একটু ঘুমাইলে আবার উঠে যায়। ঠিক জুমার দিন সকাল এগারোটায় ওনার রূহ যাচ্ছে, আমি পাশে বসে বসে সূরা ইয়াসিন পড়ছি। এমন ভাবে রূহ গেছে, এত সহজে রূহ বের হয়েছে। আল্লাহু আকবার। ওনার ইন্তেকালের পরে আমি চলে যাচ্ছি ঢাকা, কত ভাগ্যবতী নারী হলে আমি ওনার লাশ জানাজার মাঠে নিয়েছি, সবসে আলা ও আলা হামারা নবী পড়ে পড়ে। আবার সেখান থেকে কবরে নিয়েছি, সবসে আলা ও আলা হামারা নবী পড়ে পড়ে। যেখানে ওনার কবর দিয়েছি ঠিক কবরের সাথে এখন আমি একটা মসজিদ আর মাদ্রাসা বানিয়েছি। প্রায় তিন চার বছর হয়েছে ইন্তেকাল করছে, মাদ্রাসা মসজিদের কাজ অলরেডি হয়ে গেছে, ছাদের কাজ চলতেছে। এই দুনিয়া বলেছে মরার পরে আহ বেশি নেককার ছিল, অথচ জীবিত অবস্থায় বলতো দুর্বা মাইফে হনমিকে নযায়, বিয়ের টিয়ের নযায়, একবারে সামাজিক ন, গর তুমি বাইকটা নয়, কেন দেখা টাহা নদে। আসে না নাই বলেন না, আসে না নাই? ঘর থেকে দৌড়ে বের হয়ে গেলে বসে বলে এ অমুকের অমুক বহুত সামাজিক। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন না।